চাতালে ধান সিদ্ধ করে কিভাবে, সেই দৃশ্য আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন চাতালে ধান সিদ্ধ করে। হ্যাঁ? আর খালাই বলতেছে ভালো করে ছবি তুলতে। এই দেখেন কি সুন্দর বুদ্ধি, মেশিনের মাধ্যমে আগুন দিচ্ছে, আর এই যে উপরে ধান সিদ্ধ হচ্ছে চাতালের, সেই সুন্দর দৃশ্য। এগুলো কি সিদ্ধ করে কয়দিন রাখেন খালা? সকালে ভিজে বিকালে আবার সিদ্ধ করেন। সুন্দর। এগুলা সকালে ভিজাইছে ধান। দেখেন এই যে এগুলা ধান সিদ্ধ করার, ধান ভিজানোর জায়গা এটা। এখান থেকে ধান ভিজে ওই যে ওখানে যে ওটারে কি বলে খালা? এটা কি বলে? চাতাল।
আর ওটা হলো চারাই। এটা হাউস।
এটা হাউস। এটা হলো হাউস আর ওটা হলো চারাই।
চারাই।
ওটা হলো চারাই, এটা মোটর। এই মোটরের মাধ্যমে সুইচ দিয়ে এই যে দেখেন আগুন দেওয়া হচ্ছে। এই যে এখানে আগুন দেওয়া হচ্ছে মোটরের মাধ্যমে, মেশিনের মাধ্যমে। আর এই যে উপরে ওগুলো ধান সিদ্ধ করা হচ্ছে। সেই চমৎকার একটি দৃশ্য। সিদ্ধ করে ধান আবার দেখেন, এই যে দেখেন কি সুন্দর, এখানে আবার শুকানো হচ্ছে। আপনাদের একটু দেখাই, এই যে এরা খুব কষ্ট করে ধানগুলো, গরম ধানগুলো দেখেন কিভাবে শুকাচ্ছে। দেখেন কি সিস্টেমে টেনে নিয়ে যাচ্ছে, দেখেন সেই সুন্দর চমৎকার দৃশ্য, একদম গরম ধান দেখেন কিভাবে শুকানো হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।